দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি জ্যাকসন হাইটে ঠিক আপনার বাজারের সামনে আছি। এখানে একটি গাড়ি এবং এই গাড়িতে কি দেখাচ্ছে আপনারা দেখুন, এবং গান ছাড়া হয়েছে, পালাইছে শেখ হাসিনা পালাইছে। দেখুন, একটি ডিজিটাল ট্রাক, ডিজিটাল ট্রাকে বিরাট বড় একটি স্ক্রিন এবং সাউন্ড। এই যে হাসিনাকে দেখাচ্ছে এবং বলছে হাসিনা পালাইছে, এবং প্রচুর মানুষ এখানে ভিডিও করছে। আমেরিকা জ্যাকসন হাইটে আপনারা দেখতে পাচ্ছেন শেখ হাসিনা পালাইছে বলে ট্রাকে গান বাজানো হচ্ছে এবং ভিডিও দেখানো হচ্ছে। আপনারা দেখছেন 37 এভিনিউ এবং 73 স্ট্রিটের ইন্টারসেকশনে এই ট্রাকটি অবস্থান করছে এই মুহূর্তে, এবং প্রচুর সাউন্ডে গান বাজছে শেখ হাসিনা পালাইছে। এবং আমাদের বাংলাদেশের স্বাধীনতার যে বিপ্লব হয়েছিল সেই বিপ্লবের বিভিন্ন অংশ দেখানো হচ্ছে। এখানে শুধু একটা সাইডেই না, বিভিন্ন সাইডে টেলিভিশনটি আছে, বিগ স্ক্রিনটা আছে। এবং গানটি হচ্ছে কাউকে কিছু না বইলা ভারতে সে গেল পালাইয়া।
পালাইছে পালাইছে হাসিনা পালাইছে।
এবং প্রচুর দর্শক এই ডিজিটাল স্ক্রিনে এটি দেখছে এবং উপভোগ করছে এবং হাসাহাসি করছে আওয়ামী লীগকে নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি এখন ব্যাক করছে, পিছনে যাচ্ছে। গাড়িটি বিভিন্ন স্থান প্রদক্ষিণ করবে এখন। দেখতে পাচ্ছেন গাড়িটি চলে যাচ্ছে। আপনা বাজারে ঠিক সামনে কিছুক্ষণ ছিল, প্রচুর মানুষকে আনন্দ দিয়ে গাড়িটি এখন চলে যাচ্ছে এবং এটি আবার ফিরে আসবে কিছুক্ষণের মধ্যে। এটি সম্পূর্ণ জ্যাকসন হাইটে এটি বিভিন্ন স্পটে থামছে এবং এই গান সবাইকে উপভোগ করাচ্ছে। ধন্যবাদ।